হাই আল্লাহ, ঘরের কি অবস্থা করেছে মেয়েটা!
ঠিকই আছে, আমাকে বাসা থেকে বিদায় করার জন্য পাগল হয়ে গেছো। আমি বাসার কোনো কিছু সুস্থ রাখবো না, আর এই বাসা থেকে যদি আমি বের হই আমি কোনোদিন এই বাসার মুখ দেখবো না, এই তোমাকে বলে দিলাম। মা, তোমাদের ছেড়ে কিভাবে থাকবো? প্লিজ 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 তুমি বাবাকে একটু বুঝিয়ে বলো, প্লিজ প্লিজ।
বোকা মেয়ে আমার। এই মেয়ে, এখন বড় হয়েছিস না? মেয়েরা বড় হলে বাবার বাড়িতে কি সারা জীবন থাকে? থাকে না। এই দেখ না, আমি চলে এসেছি না, এটাই নিয়ম।
আমি না কোনো নিয়ম মানি না। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো, তারপর জব করবো, তারপর তোমাকে বাবাকে নিয়ে থাকবো।
পাগলি মেয়ে আমার, একদম পাগলি। শোন, আমি তোকে বলি কি, তুই আগের মতোই থাকবি, ইউনিভার্সিটিতে যাবি, ক্লাস করবি, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিবি, ব্যাস। আর এই ছেলেপক্ষ ধরে যে তোকে দেখতে চাচ্ছে, আসতে চাচ্ছে আমাদের বাড়িতে, আসুক দেখুক। আর দেখলেই যে বিয়ে হয়ে যাবে তা তো না, নাকি? হুম।